আসসালামু আলাইকুম হ্যালো বিয়ার সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বিহ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটা নিচু পানি যুক্ত জমিতে জমিতে এসেছি তো আমাদের সেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড রয়েছে আমরা এই ঘাসটি শীতের শেষে রোপন করেছিলাম তো আলহামদুলিল্লাহ আমাদের জমিতে কিন্তু বছরে দুই মাস পানি জমে থাকে হালকা চিকচিকানি তো সেই জমিতে আমরা স্মার্ট নেপিয়ার ঘাস আহ পরীক্ষা স্বরূপ চাষ করেছিলাম আলহামদুলিল্লাহ আমাদের ঘাসগুলো এখনো বেঁচে আছে আপনারা দেখতে পাচ্ছেন কেটে দেওয়ার পর নষ্ট হয়ে যাচ্ছে তো বোঝা যাচ্ছে যে পানি থাকা অবস্থা কেটে দেওয়া যাবে না তো এটা হচ্ছে সেই স্মার্ট নেপিয়ার ঘাস যেই ঘাসে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন আপনারা জানেন পৃথিবীতে যত রকমের হাইব্রিড ঘাস রয়েছে তার সাথে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসে বেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটাই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা হয় এই যে ঘাসগুলো এই দেখেন শুধু দুপাশে পাতায় যে আমরা কিন্তু এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট এই যে দেখুন এই যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যুক্ত কাটিং এই দেখুন এই যে এইখান থেকে কিন্তু আমরা কাটিং ডেলিভারি দিচ্ছি দেখুন এগুলো হবে সবচেয়ে ভালো মানের কাটিং এই দেখেন চোখ এসে গেছে প্রায় এই যার এগুলো অনেক মোটা মোটা এই যে অনেক মোটা মোটা সব সময় কিন্তু ভালো কাটিং পাওয়া যায় না বিয়ার্স তো এই স্মার্ট নেপিয়ার এখন আমাদের কাছে যে কাটিং গুলো রয়েছে এগুলো হচ্ছে সবচেয়ে ভালো মানের কাটিং হবে এখান থেকে আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা হয়েছে পানিতেও বেঁচে আছে ইনশাল্লাহ তো যারা ঘাস চাষ করেন যে সমস্ত জমিতে বছরে দুই চার দশ দিন পনেরো দিন বিশ দিন পানি জমে থাকে দেখা যাচ্ছে ভয়ে জার্মান ঘাস লাগিয়ে দিচ্ছেন তারা এই স্মার্ট ঘাস চাষ করতে পারেন তবে এর কিছু নিয়ম আপনাকে ফলো করতে হবে তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে আমার এই পাশে কিন্তু এই যে দেখেন গাছ গাছালি ছায়াযুক্ত জমি এই যে দেখেন গাছ গাছালি তো এই ছায়াযুক্ত জমিতেই কিন্তু আমরা এই ঘাসটি চাষ করেছি আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন হয়েছে দেখতে পাচ্ছেন এই ঘাসটি আমরা প্রথম রোপণ করেছি এই জমিতে আহ শীতের শেষে তো খুব ভালো ফলন হয়েছে আশা করছি আমরা পানি কমে গেলে কেটে দেবো আর কাটব না যতগুলো কেটেছি কেটেছি তো যারা ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে